হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি একটা মিডল ইস্টের রেসিপি, যে রেসিপিটা আরব কান্ট্রিজে ভীষণই পপুলার। ওখানে ওরা রোজই এই রেসিপিটা ওরা খায়। এই রেসিপিটার নাম হচ্ছে হামাস। এটা খুবই হাই প্রোটিন একটা রেসিপি, আর এটা গরমের সময় তো খুবই ভালো খেতে। তো চলো আর বক বক না করে আমরা আমাদের রেসিপিতে ফিরে যাই। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে আমার লাগবে তাহিনি। এই তাহিনিটা আমি কিভাবে বানাচ্ছি তো তোমরা আমার সাথে থাকো আর দেখো। এই তাহিনিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সাদা তিল। এই তিলটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাবলি ছোলা। আমি ব্যাক ক্যামেরাতে এই ছোলাটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এবারে এই ক্যাম ছোলাগুলোর খোসা আমি একটু ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে খোসাগুলো আমি একটু ছাড়িয়ে নেব। খোসাগুলো এর ছোলার ছাড়াতে হবে, না হলে কিন্তু রেসিপিটা হবে না। তো এইভাবে একটু খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দর এটা সেদ্ধ হয়েছে, দেখছো একদম নরম হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এইভাবে ঠিক খোসাগুলো, এই যে এই যে খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবারে বন্ধুরা আমি এই শুকনো খোলায় সাদা তিলটা একটু নেড়ে নেব। এটা যতক্ষণ না একটু লালচে লালচে হচ্ছে ততক্ষণ আমি এটাকে একটু নেড়ে নেব। তো বন্ধুরা এই দেখো আমার এখানে তিলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এর থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তো আমি এবারে এই তিলটাকে নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। এবারে আমি একটা মিক্সিং জারে এই ভেজে রাখা তিলটা নিয়ে নেব। এবারে এটাকে একটু গ্রাইন্ড করে গুঁড়ো করে নেব।
দেখো বন্ধুরা, আমার এখানে তিলটা একদম সুন্দর করে গুঁড়ো করা হয়ে গেছে।
এবারে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো,
এবারে দিয়ে দেবো এর মধ্যে দুই টেবিল চামচ সাদা তেল। তোমরা এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো, আমি এখানে সাদা তেলটা ব্যবহার করছি। এবারে এটাকে আবার আমি একটু মিক্স করে নেব। বন্ধুরা, এখানে আমার পুরো ব্যাপারটা মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই ছোলা, সেদ্ধ করে রাখা ছোলাটা, আর দিয়ে দেবো একদম চিল্ড ওয়াটার। খুব অল্প পরিমাণেই লাগবে, একদম চিল্ড করা ওয়াটার দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এবারে আবার এটাকে চলো এবারে এটাকে আবার একটু গ্রাইন্ড করে নিই। এবারে বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস অনেকটা পরিমাণে। তো এবারে আবার এটাকে একটু গ্রাইন্ড করে নেব। এই যে বন্ধুরা, আমার কিন্তু এই পেস্টটা একদম তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। তো তোমরা দেখলে বন্ধুরা এই হামাসের রেসিপিটা আমি কি করে বানালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টস করো, লাইক করো আর শেয়ার করো। আর বাড়িতে অবশ্যই তোমরা যদি পারো তো একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।